HSC 2024 batch, জন্ম, মৃত্যু, বিবাহ এবং ঢাবি জীবনে একবার আসে, কিন্তু এইবারই প্রথম ইতিহাসের বিরল ঘটনা যেখানে ঢাবি তোমার লাইফে দুইবার একটা চান্স দিতেছে। হ্যাঁ, অর্থাৎ তোমাদের এমসিকিউতে তোমার যে পরীক্ষা হয়ে গিয়েছিল, তোমাদের প্রশ্নে বিভিন্ন ভুলের কারণে তোমাদের কিন্তু 17 তারিখে ঢাবির নোটিশ দিয়ে দিয়েছে। 17 তারিখে তোমাদের যে পরীক্ষা স্থগিত করা হয়েছিল এমসিকিউ এর, সেটা কিন্তু তোমাদের পুনরায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তোমাদের এখন মেন্টাল অবস্থা অনেক বেশি শোচনীয়, অনেক বেশি ভয়াবহ, আমি জানি সেটা। এতদিন ধৈর্য ধরার পর তোমাদের বিভিন্ন পরীক্ষা চলতেছে, তোমাদের সামনে হচ্ছে গুচ্ছ পরীক্ষা, রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা হয়ে গেছে, তোমাদের আর বেশি পরীক্ষা বাকি নেই। তো এর মধ্যে তোমাদের ঢাবির জন্য আবার একটা পরীক্ষা নেওয়া, এর মধ্যে সবথেকে বেশি মেন্টালি বিধ্বস্ত অবস্থায় যারা আসো তারা হচ্ছে যাদের পরীক্ষা অনেক ভালো হয়েছিল, যারা এটার পিছনে ভালো একটা শ্রম দিয়েছিল। তো যেটাই হোক, তোমাদের এখন মেন্টালিটি প্রচুর স্ট্রং করে আবার পুনরায় কামব্যাক দিতে হবে। একটা জিনিস মনে রাখবা যে জীবনে তোমার সিচুয়েশনের উপর তোমার কোনো কন্ট্রোল নাই, আল্লাহ তাআলা কর্তৃক এটা পূর্ব নির্ধারিত। তাই কি হলে কি হতে পারতো এটার পিছনে সময় ওয়েস্ট না করে সামনে তোমাদের আল্লাহ তাআলা তোমাদের হাতে যতটুকু সুযোগ রাখছে, যতটুকু সময় রাখছে, সেটা প্রপার ইউটিলাইজ তুমি কিভাবে করতে পারবা সেটা আজকে ভিডিওতে বলে দিচ্ছি। তো তোমাদের এই শর্ট টাইমে তুমি কি করতে পারো, প্রথমত তোমার মাইন্ড থেকে কি হলে কি হতে পারতো, এমসিকিউ ভালো দিছি বা খারাপ দিছি, ভালো যারা দিছো তারাও ডিপ্রেশনে, খারাপ যারা দিছো তারাও ডিপ্রেশনে, তো তোমরা দুই দলই একই। তো তোমাদের মাইন্ডসেটটা ঠিক করতে হবে, মাইন্ডসেটে এটা রাখতে হবে যে আগামী যে কয়টা দিন আছে, আগামী আমার যে হাতে যে কয়টা দিন আছে, ওই কয়টা দিন বা এই 2 সপ্তাহ 2 উইক আমি প্রপারলি একটা রিভাইজ দিব। আমি আমার লাইফের বেস্ট শটটা এই 2 সপ্তাহে দিব, জীবন যা যাবে এই 2 সপ্তাহে আমি আমার লাইফের সেরা কামব্যাকটা দিব। আগে যা হওয়ার হয়েছে, এখন এমসিকিউ আমার হাতে আছে, এটা মানে অনেক কিছু, 5 12 60 মার্ক, 60 মার্ক মানে অনেক কিছু, এই 60 মার্ক তোমার লাইফের মোড় ঘুরাই দিতে পারে। হ্যাঁ, তো যে কাজটা করবা, প্রথমে কোশ্চেন অ্যানালাইসিস করবা। তোমাদের যে এমসিকিউ পরীক্ষা হয়ে গেছে, ওই এমসিকিউ দেখে বুঝতেছো যে পৃথিবীর ইতিহাসে কমার্সের যত জায়গায় এক্সাম হয় সব থেকে বেশি সিট ঢাবিতে এবং সব থেকে কম মানে সব থেকে সহজ প্রশ্ন হয় ঢাবিতে, ঠিক আছে? অর্থাৎ বেসিকের বাইরে কোনো কোশ্চেনই আসে না। তো যে কাজটা করবা, তোমাদের আমি জাস্ট স্ট্র্যাটেজি বলে দিতেছি কিভাবে কি করতে হবে, সব আগেই বলা আছে। ইউনিটে তুমি প্রিপারেশন কীভাবে নিবা বা তোমার কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। হ্যাঁ, এই জিনিস তোমরা সবাই জানো, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। তোমরা কোচিং এর এক্সাম দিচ্ছ, সব জায়গায় এক্সাম দিচ্ছ, তোমরা সব কিছু জানো, you all know what to do. বা তোমাদের একটা এক্সক্লুসিভ ফাইনাল সাজেশন পাওয়া যায় ফার্মগেটে, যারা ঢাকায় আসো ফার্মগেট থেকে পেতে পারো। ইউসিসি সাজেশনটা ভালো হয়, আমি নিজে ইউসিসি স্টুডেন্ট ছিলাম না, আমি আর একটা কোচিংয়ের স্টুডেন্ট ছিলাম, তাও যেহেতু ওইটা ভালো তাই তোমার ভালো প্রমোট করে দেওয়া আমার দায়িত্ব গেল। তো তোমার যে কাজটা করতে পারো, তোমরা কিভাবে কোশ্চেনে অ্যাপ্রোচ নিবে সেটা আমি বলি। তোমার স্ট্রং পয়েন্ট যেটা আমার ছিল ম্যানেজমেন্ট। হ্যাঁ, আমার ম্যানেজমেন্ট ছিল, আমি ম্যানেজমেন্ট দিয়ে আগে স্টার্ট করতাম, আমার কনফিডেন্স ভালো থাকতো, 12-র মধ্যে 12টা কারেক্ট করতে পারবো আমি জানতাম, ঠিক আছে? তাকে ম্যানেজমেন্ট দিয়ে শুরু করবা, বা তোমার যদি মার্কেটিং ভালো হয় মার্কেটিং দিয়ে শুরু করবা, তোমার যেটা স্ট্রং পয়েন্ট সেটা দিয়ে আগে শুরু করো, হিট উইথ that. তারপর যে কাজটা করবা, ইংলিশ, এটা তোমার গেটওয়ে, এটা পাশে তোমার একটা গেটওয়ে।
গেটওয়ে। এই জিনিস পাস করলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি 50 থেকে 60% বেড়ে যাবে। হ্যাঁ, কাটমার্ক কত কী হবে ওটা ফালাও, কাটমার্কের হিসাব পরে। ইংলিশ যদি তুমি ভালো করো, এটা তোমার পাশের একটা গেটওয়ে, ঠিক আছে? তো সেকেন্ডে অবশ্যই ইংলিশ অ্যান্সার করবা এবং ইংলিশে তোমার মুখস্থ অংশ আগে অ্যান্সার করবা। গ্রামারে একটু সময় তোমার যেতে পারে, গ্রামার বুঝতে একটু সময় লাগে, গ্রামার কনফিউজিং থাকে, তাই আগে মুখস্থ পাঠে যাবা। মুখস্থ পাঠ কী কী? ভোকাবুলারি, প্রিপোজিশন, হ্যাঁ, তারপরে স্পেলিং মিস্টেক, এগুলো হচ্ছে তোমার মুখস্থ পাঠ। তো মুখস্থ পাঠ আগে অ্যান্সার করে নিবা, তারপর হচ্ছে গ্রামাটিক্যাল পার্টে যাবা বা হচ্ছে তোমার অ্যানালাইসিস পার্টে যাবা, ঠিক আছে? ইংলিশটা শেষ করার পরে তারপরে তুমি হচ্ছে বাংলা দিবা, তারপরে অ্যাকাউন্টিং দিবা, তারপরে ফিনান্স দিবা, বা যাদের মার্কেটিং মার্কেটিং দিবা। হ্যাঁ, তো অ্যাকাউন্টিংটা আগে, ম্যাথ দিবা না, ম্যাথ আগে টাচই করবা না, আগে দেখবা টোটাল 12টার মধ্যে 5টা ম্যাথ আসতেছে তোমার থিওরি থেকে। হ্যাঁ, হিসাব বিজ্ঞানের নীতিমালা থেকে চলে আসতে পারে। 5টা ম্যাথ আসতেছে তোমার থিওরি থেকে, ওই 5টা কোয়েশ্চেন আসতেছে থিওরি থেকে, ওই থিওরি রিলেটেড কোয়েশ্চেনগুলো আগে অ্যান্সার করো। তারপরে যে বাকি 7টা থাকবে, ওই বাকি 7টা যেই ম্যাথগুলো, যেই টাইপের ম্যাথগুলো তোমার খুব দ্রুততম সময় হয়, ওই টাইপের ম্যাথগুলো দেখলেই, দেখার সাথে সাথে চোখ বুজে আগে অ্যান্সার করো। অ্যান্সার করে ডিফিকাল্ট লেভেলে একটু পরে যাও। যে ধরনের ম্যাথ তোমার ব্লকার কোয়েশ্চেন থাকে, এক ধরনের কোয়েশ্চেন থাকে ব্লকার কোয়েশ্চেন। ব্লকার মানে কি, ওইটা তোমার টাইম খাবে, বসে বসে টাইম খাবে, বা যেটা হচ্ছে তোমার চুল টানতে ইচ্ছা করবে বা নখ কামড়াতে ইচ্ছা করবে, এগুলারে বলি আমরা ব্লকার কোয়েশ্চেন। তো ব্লকার কোয়েশ্চেন একটা ফাঁদ বা একটা ট্র্যাপ, তোমার বাদ দেওয়ার ট্র্যাপ। তো এই ব্লকার কোয়েশ্চেনে পাড়া দেওয়া যাবে না, ঠিক আছে? এই ফাঁদে পাড়া দেওয়া যাবে না। তো এই ধরনের কোয়েশ্চেন যখন আসবে তখন এই ধরনের কোয়েশ্চেন স্কিপ করে চলে যাবা, পরবর্তীতে সময় থাকলে এই ধরনের কোয়েশ্চেন অ্যান্সার করবা। তো তোমাদের সবার জন্য বেস্ট অফ লাক, তোমরা প্রত্যেকে একটা ওয়ারিয়ার, কারণ 24 ব্যাচ যে ধরনের স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছো তোমরা, মানে salute to all of you. তো এখন একটু মেন্টালিটি স্ট্রং রাখতে হবে, এখনই ভেঙে পড়া যাবে না। অবশ্যই যেই তোমাদের বলে দিলাম, যেভাবে গাইডলাইন দিয়ে দিলাম, এই তোমার 2টা উইক তুমি জান প্রাণ দিয়ে পড়ো, ইনশাল্লাহ সবার সাথে ঢাবিতে দেখা হবে। তো তোমাদের সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।